হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। আশা করছি ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। চলুন তবে দেখে নেওয়া যাক। আজকে আমরা যাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে অবস্থিত মা শিবানীর মন্দিরে। পুরো রুটটাই আপনাদেরকে ডিটেলসে বলবো, কিভাবে যাচ্ছি, কোথা থেকে যাচ্ছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই মন্দিরটিতে আপনারা শিয়ালদা থেকেও যেতে পারেন, আবার বালিগঞ্জ থেকেও যেতে পারেন। শিয়ালদা তো বালিগঞ্জ হয়েই যাবে। তবে যদি আপনাদের শিয়ালদাটা কাছে পড়ে তো শিয়ালদা থেকে একবারে উঠতে পারেন, বা আপনার যদি বালিগঞ্জ কাছে পড়ে তো বালিগঞ্জ স্টেশন থেকেও আপনারা যেতে পারেন। যদি আপনারা বালিগঞ্জ থেকে যান তাহলে মাত্র পাঁচ টাকা লাগবে বারুইপুরে, আর যদি শিয়ালদা থেকে যান তাহলে দশ টাকা। এবার যেটা আপনার কাছাকাছি লোকেশনের মধ্যে পড়বে আপনারা সেখান থেকেই উঠতে পারেন ট্রেনে। ট্রেনে যেতে যেতে মন্দিরের ব্যাপারে আপনাদের কিছু জানাই। মন্দিরটি স্থাপন করা হয়েছিল উনিশশো ছেষট্টি সালের কালী পুজোর দিন এবং মন্দিরের প্রতিষ্ঠাতা ছিলেন স্বর্গীয় দুর্গাদাস ভট্টাচার্য মহাশয়। যিনি মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন অর্থাৎ স্বর্গীয় দুর্গাদাস ভট্টাচার্য মহাশয়, তিনি দেহ রেখেছেন এবং বর্তমানে তার পুত্র এখন পুজো করেন। লোককথিত শিবানীপীঠের মন্দির নাকি ইচ্ছাপূর্তির মন্দির। বহু মানুষ এখানে এসে উপকার পেয়েছেন। তো চলুন কথা বলতে বলতে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। ট্রেনটি বারুইপুর স্টেশনে ঢুকে গেছে। ট্রেনটি বালিগঞ্জ থেকে মোট নটি স্টেশন অতিক্রম করে বারুইপুর স্টেশনে ঢুকলো। বালিগঞ্জ স্টেশন থেকে বারুইপুর স্টেশনে আসতে মোট চল্লিশ মিনিট সময় লেগেছে। তো চলুন এবার দেখা যাক কিভাবে যাচ্ছি। তো দেখুন, স্টেশন থেকে একবারে বেরোনোর রাস্তায় চলে আসতে হবে। আমাদের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে যে গলিটি ঢুকে যাচ্ছে, এই দেখুন ট্রেনটির অপোজিট ডাইরেকশনে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে ছোট গলিটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে যাচ্ছি। এই গলিটার থেকে বেরিয়ে স্টেশন রোডে উঠতে হবে, যেখান থেকে আপনারা শিবানীপীঠ যাওয়ার জন্য অটো পাবেন। যেতে যেতে আপনাদের আরও একটা কথা শেয়ার করে রাখি। মন্দিরে ঠাকুর মশাই আগে তিন বেলাই বসতেন, কিন্তু এখন উনি সকালবেলার দিকটাই শুধু বসেন। তাই আপনারা যদি ইচ্ছা পূর্তি সেই আশীর্বাদী মায়ের ফুলটি পেতে চান তো অবশ্যই সকালবেলাই যাবেন মন্দিরে। পুজো শুরু হয় আটটার থেকে, আপনারা এবার আটটা বা আটটার পরেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু উনি নটা অবধিই শুধু বসেন। তো দেখতেই পাচ্ছেন আমি কথা বলতে বলতে পুরো রুটটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম, কিভাবে স্টেশন রোডে বেরোলাম এবং স্টেশন রোড থেকে হেঁটে হেঁটে এলাম এবং ল্যান্ডমার্ক হিসেবে শ্রীলেদার্সটা আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওতে রেলগেট দেখতে পেয়েছিলেন। তো রেলগেটের অপোজিটে যে অটোগুলো ছিল সেই অটোগুলি হচ্ছে মা শিবানীপীঠ যাওয়ার অটো। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব এমন কিছু না, পাঁচ সাত মিনিটের মতন। যদি হেঁটে যেতে চান সেক্ষেত্রে হেঁটেও যেতে পারেন। এবার ধরুন শরীর সংক্রান্ত কারণে আপনারা হেঁটে যেতে পারছেন না, তো অটোরও পরিষেবা আছে, আপনারা অটো করেও যেতে পারেন। মাথা পিছু দশ টাকা ভাড়া, পুরো মন্দিরের সামনে আপনাদেরকে নামাবে। শিবানীপীঠ মন্দিরটি বারুইপুরের দুশো আঠারো নম্বর বাস স্ট্যান্ডের কাছে অবস্থিত। মন্দিরটির প্রপার ঠিকানা হচ্ছে শিবানীপীঠ লেন, বারুইপুর কুলপি রোড, সুবুদ্ধিপুর, সাত লক্ষ একশো চুয়াল্লিশ। দেখতেই পেলেন অটো থেকে নেমে গেছি। কামধেনু সুইটস আর মা শিবানী সুইটসের মাঝখান দিয়ে যে গলিটি ঢুকে গেছে সেটাই হচ্ছে মা শিবানী মন্দিরের রাস্তা। মন্দিরটির পরিবেশ খুবই শান্ত ও মনোরম প্রকৃতির। ঘড়িতে তখন সাতটা পঞ্চাশ আমরা মন্দিরে পৌঁছাই এবং সকালবেলায় তখন পুজো হচ্ছিল মন্দিরে। আর যেহেতু ঠাকুরমশাই এখন শুধু সকালবেলাতেই বসেন, তাই সকালবেলাতেই পৌঁছে গেছিলাম।
মন্দিরের অন্দরে বিভিন্ন রকমের ঋষি মনীষীদের মূর্তি রয়েছে। দেখতেই পাচ্ছেন মন্দিরটা ভেতর দিক থেকে কতটাই সুন্দর। শিবানীপীঠ মন্দিরে খুবই জাঁকজমক করে দুর্গাপুজো করা হয়। রথের দিনের কাঠামো পুজোর মাধ্যমে মূর্তি গড়ার কাজ শুরু হয় এবং ষষ্ঠীর দিন থেকে সেখানে পুজো শুরু করা হয়। সপ্তমী, অষ্টমী, নবমীতে দেবীকে আমিষ ভোগ নিবেদন করা হয়। আপনারা মনে যদি কোনো রকমের মনস্কামনা থেকে থাকে তো অবশ্যই এখানে এসে পুজো দেবেন এবং ফুল সংগ্রহ করবেন। ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আরও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for.